ডাইলে আমার বেটকি মারি কই ও আলী আসগর, আমার উপরে হলদি দে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দূর পে ভাত খাইতে আইলাম, আয়া দেই হেড তলা খালি, আর দুরু হাইলে তলা খালি। এখন আর কি করি গো, চাইলে রে কসলাই কসলাই দুইয়া গ্যাসের উপরে দুইটা ভাত বয়ে দিছি, কারণ আন্ডা গরিব মানুষ রে বাবু। অন্ত আর আবার ডাইল রান্ধন লাগবো, ওই ডাইল রান্ধনের লেগে এই দুগা ডাইল লয়ে লইলাম। অনেক ডাইলের এমন মিলে পিঠা পিঠি শুরু করে দিলাম, ডাইলের একবারে শরৎ বরত বানাই দিতাম। আজি আন্দ্রা খালি ভিডিওটা চাইতে থাকেন। অন্ত আর একটু আবার কুড়াকাড়ির দরকার আছে, যদি কুড়াকাড়ি না করি মরিচ পেঁয়াজ টমেটো রহুন এগুন যদি ডাইলের লগে না দেই তাহলে তো ডাইলের হোয়াদ লাগতো না, ডাইলের হোয়াদ লাগতো না। আবার অন্য ডাইল না পুলিশ টুলিশ আবার হুনি নিকে দনে জানে। আই দেখতে আছেন আপনারা রহুনের কেমবে শরৎ বরত বানাই দিছি। অন রহুনে গুনে রে দুইয়া কত সুন্দর করিয়া দেখতে আছেন গ্যালসের হোগা দিয়া এমন ডলা ডলছি, ওরে খোদার কাটা দেখছি নি ইন্ডিয়া আবার বাদ উতরাইয়া গেছে। আর যে কুড়া কাটা করছি দেখতে আছেন এটা কি সুন্দর হাজাই রাখছি। আর হাজাইতে হাজাইতে দেখতে আছেন বেল মাথায় কেন শর্মে বেটকি মারি মোহর ভিতরে হাত দিছে। আর ইন্ডিয়া দেখতে আছেন আর মাহাজনের খালতো ভাই ফরমা করতে আছে কম্পিউটারে, হেতে কম্পিউটার মেশিন চালায়। আর একটা দিন আর স্যারের ভিতরে লেপডি মারি ওরি বই থাকে তো তাগা বাবুরে আর তো বাত হই গেছে। অন বাতেরে আই সুন্দর করি শরৎ করি বরত করি হ্যান গালি টেন গালি দিলাম। অন তো আর ডাইল বইয়াই দিছি, ডাইল বইয়া হরা দিলাম আর উল্টাইলাম আর দেখলাম ডাইলে আমার বেটকি মারি কই ও আলী আসগর, আমার উপরে হলদি দে, আমার উপরে হলদি দে, আমার উপরে লবণ দে, আমারে খাইতে গেলে মরিচ দে, আমারে একটু পেঁয়াজ দে, আমারে একটু রহুন বাড়া দে, আমার উপরে আর একটু টমেটো সারিয়া দে। ডাইলের এই কথাগুন শুনি এতে খুব ভালোই লাগছে। দেখছেন নি কেরম বালা বেটকি মারি দিল ডাইলে। এই বাবুরে আমার আমার ডাইল হয়ে গেছে। মানে আমি এই ডাইলের একটা বলের মধ্যে ডাইলে একটু সোয়াবিন তেল দিয়া দিলাম। ডাইলের এত ভালোবাসা দিয়া এত যত্ন করিয়া ওরান্না ডোরান্না দিয়া কি করবো মান্দারা খালি চাইতে থাকেন। একটু রসুন বাটা দিয়া দিলাম, একটু পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, দিয়ে দিয়া দেখছেন নি কেমনে এটা কালার করে হোরা দিয়া হালাইছি আর সাত করে উঠলো ডাইল ডালি দিলাম। আর ডাইলে কইতাছে আজকের আমার এত সুন্দর করে রান্দার কারণে তোরে আমি অসংখ্য ধন্যবাদ দিলাম। আমি তো ডাইলের কথা হইন না, একেবারে খুশি শরত হইয়া গেলাম। একটু নুন ছায়া লই, সেই মজা মজারে মজা। ওরে খোদার কাটা তো আবার আলুর ভর্তা বানাইতে হইব। আর আলুরে কেরম বালাই দেখতে আছেন শরৎ বরত করে মাঝখান দিয়া মনে হয় তাল গাছের মতো হাইলিয়া দিলাম। অন দেখতে আছেন আলু গুনেরে হানি দিয়া খসলাই খসলাই দুইয়া একেবারে নিয়া চুলার উপরে বয়া দিলাম। বয়া দেন ওখানে দেখতে আছেন খালি কিলমিলুম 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 করতে আছে আলুর ভিতরে গটগট না হানি। কিন্তু আই চিন্তা করতেছি আমার হানি গেল কই? আলু কইতে আছে আব্দুল্লাহ রে নিয়ে আরে তাড়াতাড়ি দে, আরে চুলি বলি সুন্দর করে ভক্ত বানাই খা। আরে না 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 না, আব্দুল্লাহ তো আলু খাইয়া লাইছে, এটা তো ঠিক করলো না। আব্দুল্লাহ তোর বিচারাই করি ওম খানার হরে ওম্মা সান্না কিভাবে মরিচ দিয়া পেঁয়াজ দিয়া কিভাবে ডলাডলি করি আবার বালা তেলও মারি দিল। বালা তেল মারি দিলে নাকি বক্তার ভিতরে একটু ফ্লেভার আইয়ে, ওই ফ্লেভার হইতে হইতে অন্দি তিন ভাগ করি হেলাইছে। আর বাদরে দেখছেন কেরম লাড়া সারা দিয়ে আয়ন খায়ম আম, কি মজা কি মজা। আজকের ভিডিওটা দূর পর্যন্ত। বেগে ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজের প্রতি খেয়াল রাখেন। দেখা হইব নতুন কোনো ভিডিওতে অথবা নতুন কোনো লাইভে। নতুন হইলে আমার এই ফেসখানি ফলো দিয়ে পাশে থাকেন। ও বাবা জিরা রে।